আপনার কাছে এক লক্ষ টাকা আছে, আপনি ভাবতেছেন এই এক লক্ষ টাকা দিয়ে কোন ব্যবসা শুরু করা যায়। আজকে আমি আপনাদেরকে এমন পাঁচটি ব্যবসার আইডিয়া দিব, ওই ব্যবসাতে আপনি পঁচিশ হাজার প্লাস আয় করতে পারবেন। এই ব্যবসাগুলা আপনি ব্যবসা করার আগে এই ব্যবসাগুলার পিছনে কি কি কাজ করা লাগে ওগুলার প্রতি আপনার আগে দক্ষতা অর্জন করতে হবে। বেশিরভাগ মানুষ মনে করে যে ব্যবসা শুরুর আগে কোনো দক্ষতা অর্জন না করে তারা ব্যবসা শুরু করে, এই কারণে মানুষ লস লস তাদের বেশি হয়। যে কোনো ব্যবসা শুরুর আগে আপনি ওই ব্যবসা শিখতে হবে, জানতে হবে কিভাবে ওই ব্যবসার প্রোডাক্টগুলো আপনি আনবেন, কোথা থেকে পাওয়া যায়, কি কি করা যায়। ওগুলা না করে মানুষ ব্যবসাতে নামে পড়ে, তারপরে বলে ব্যবসা লস, স্যার কি ভালো ছিল। আমি প্রথম এক নম্বর ব্যবসা যেটা আপনাকে বলবো, ওই ব্যবসার জন্য আপনাকে আগে শিখতে হবে। এক নম্বর ব্যবসা হলো মোবাইল সার্ভিসিং এবং কি কম্পিউটার সার্ভিসিং। আজকাল বেশিরভাগ মানুষ অনলাইনে ব্যবসা করে এবং কি সবার হাতে স্মার্টফোন রয়েছে। এই ফোনগুলা সার্ভিসিং করার জন্য অবশ্যই লোকজনের অনেক প্রয়োজন। আপনি চাইলে মোবাইল সার্ভিসিং এবং কি কম্পিউটার সার্ভিসিং, এটা আপনি দশ বিশ হাজার টাকার কোর্স আছে, এগুলো আগে শিখে তারপরে ছোট একটা দোকান দিয়ে সামান্য কিছু পার্টস কিনে আপনি এক লক্ষ টাকার ভিতরে এই ব্যবসাটি করতে পারবেন। নম্বর টু ব্যবসা, আপনি চাইলে চা কফি নাস্তা, এটি একটি জনপ্রিয় দোকান হতে পারে আপনার জন্য, অথবা একটা ক্যাফে দিতে পারেন। চা কফি স্যান্ডউইচ সিঙ্গারা সমোসা এগুলা মানুষের নিত্য প্রয়োজনীয় খাদ্য। এসব দোকানে ভালো একটা পজিশনে যদি আপনি দিতে পারেন তাহলে আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা অথবা পঞ্চাশ হাজার টাকাও আপনার ইনকাম হতে পারে। তবে আপনার দোকানটা লোকেশনটা খুবই জরুরি। আপনি যদি একটা গ্রামে দিয়ে বসেন তাহলে এই দোকানটা চলবে না। আপনি দিতে হবে শহরে, মার্কেটে অথবা স্কুলের সামনে অথবা অফিসের সামনে। আপনি যদি এসব জায়গাতে দোকান না দিয়ে আপনি একটা যেখানে জনগণ নাই ওইখানে দোকান দিয়ে বসেন তাহলে আপনার এই ব্যবসাটা ডাউন হয়ে যাবে। নম্বর থ্রি ব্যবসা কৃষিকাজ। এটি একটি জনপ্রিয় কাজ। এটি সবসময় দুশো বছর তিনশো বছরও এটা চাহিদা থাকবে।
কৃষিকাজটা হলো মুরগির ফার্ম অথবা কোয়েলের ফার্ম, অথবা আপনি চাইলে ছাগলও পালতে পারেন। এটার জন্য আপনি আগে যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নেবেন। প্রশিক্ষণ না নিয়ে যদি আপনি এই কাজটি শুরু করেন তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা আছে। আপনি প্রথমে অল্পতে শুরু করতে পারেন। আপনার বাড়ির ছাদে বা আপনার ঘরের পাশে এক কোণাতে এই ব্যবসাটি শুরু করতে পারেন। এই ব্যবসা একটি জনপ্রিয় ব্যবসা। আপনি চাইলে আপনার যদি অন্য কোথাও চাকরি থাকে এই ব্যবসাটি চাকরির পাশাপাশিও খুলতে পারেন। নাম্বার ফোর, প্রিন্টিং বা ডিজাইনিং ব্যবসা। স্কুল বা অফিসের সামনে মানুষের দৈনিক কাগজপত্র ফটোকপি করা লাগে এবং কি মানুষের বিভিন্ন জিনিস ডিজাইন করা লাগে। এই ব্যবসাটি অনেক জনপ্রিয় ব্যবসা। দিন দিন যেমন ডিজিটাল হচ্ছে, দিন দিন মানুষের ডিজিটাল হওয়ার জন্য কাগজপত্রগুলোও ফটোকপি করা লাগে এবং কি মানুষের অনেক কাগজপত্র লাগে, এগুলা ডিজাইন করা লাগে। নম্বর ফাইভ, আপনি চাইলে অনলাইনে কাপড় ব্যবসা শুরু করতে পারেন। ঢাকা পাইকারি মার্কেট থেকে আপনি তিরিশ চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট কিনে এনে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলাতে আপনি চাইলে অনলাইনে বাচ্চাদের খেলনা অথবা মেয়েদের কসমেটিক ব্যবসা এটাও শুরু করতে পারেন। গুলিস্তান থেকে বাচ্চাদের বা খেলনা কিনে এনে অনলাইনে বিক্রি করতে পারেন, অথবা ঢাকা নরসিংদী থেকেও আপনি এই প্রোডাক্টগুলো পেতে পারেন। ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি আমার কথাগুলা উপকার আসে তাহলে আমায় একটি লাইক দিয়ে দিবেন, একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এবং কি আমার ইউটিউব থেকে দেখে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।